একজন কমেন্ট করেছে উইন্টারের কালেকশন আনেন আপু। উইন্টারের কালেকশন অবশ্যই আনবো, কারণ উইন্টারের কালেকশন হচ্ছে আপনারা আমাদের অনেক বেশি পছন্দ করেন। তো আমাদের অলরেডি উইন্টার কালেকশনগুলো প্রোডাকশনে আছে, ইনশাআল্লাহ চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের শপ প্লাস আমাদের অনলাইনে।
গাইস দেখো আমরা তিনজন একসাথে বাইকে, কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আমরা এখন ঘুরতে আসছি, তাও আবার তিনজন একসাথে।
ও মাই গড, এক্সপেরিয়েন্সটা ভালো ছিল। শীতে দাও,
কত ঠান্ডা ভাই।
Hello everyone, Assalamu alaikum. This is me Asha Hussain and once again join হয়ে গিয়েছি from your favorite brand T R H. সবাই কি খবর, কেমন আছেন? আজকে আমি দেখাবো সব ওয়েস্টার্ন কালেকশন আমাদের। আর আজকের লাইভটা হবে অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি আপনাদেরকে অনেক cute cute pretty pretty elegant outfits দেখাবো। অলরেডি আমি একটা পরে আছি, ও মাই মাই এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা আউটফিট। সবগুলো আজকে আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভটা স্টার্ট করার আগে আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. Wow, yes, আজকে সব কালেকশন হবে। ওয়াও, অলরেডি আমি পরে আছি, ও মাই গড, অনেক অনেক বেশি প্রিটি একটা ফিট। এটা কিন্তু আপনারা থার্টি ফার্স্ট নাইটের জন্য নিয়ে নিতে পারেন। আমি যেভাবে ক্যারি করেছি আপনারাও ক্যারি করতে পারেন। এই ড্রেসের সাথে আপনারা এরকম প্রিটি একটা ক্লাচও নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। ওকে, সো ফার্স্টে কি আমারটা দেখাবো নাকি অন্য একটা কালেকশন দিয়ে শুরু করব? তাড়াতাড়ি কমেন্ট আমাকে জানিয়ে দিতে হবে। আমাদের এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে সবাইকে ওয়েস্টার্ন ড্রেস দেখাবো। ওকে, তো প্রথমে আমরা রেড দিয়ে শুরু করব, যেহেতু ডিসেম্বর মাসে কিন্তু বল না রেড কালারের মান্থ, তাই না? সবাই রেড পরে, আমরা সবাই রেড পরতে খুবই লাইক করি। তো আজকে রেড দিয়েই লাইভটা আমি শুরু করব। তো এখন রেড কালার অনেক প্রিটি একটা ড্রেস দেখাবো, এটা দাও। হুম, wow, look at the dress, মাশাআল্লাহ, এটা খুবই প্রিটি। আর এগুলো হচ্ছে সব আমাদের নিউ অ্যারাইভাল। এখানে অনেক সুন্দর করে স্টোনের কাজ করা আছে। অল ওভার ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি একটু ভেলভেট টেক্সচারের মাঝে, একটু জর্জেট ফেব্রিকের মাঝে। খুবই নাইস একটা ড্রেস। সবগুলি থাকছে আমাদের প্রিটি ওয়েস্টার্ন কালেকশন। খুব সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. অনেক বেশি সুন্দর, তাই না? ফুল স্লিভস এর মাঝে পাচ্ছি। আর এগুলো কিন্তু তোমরা উইন্টার নিয়ে নিতে পারবে, এগুলো কিন্তু আমাদের এক্সক্লুসিভ উইন্টার কালেকশনের মাঝেও থাকবে। ওকে, খুবই নাইস একটা ড্রেস। এই ড্রেসের মাঝে কিন্তু তোমরা thirty six, thirty four, thirty eight সবগুলো সাইজই পেয়ে যাবা। আর ড্রেসটা থাকছে একটু মিডি টাইপের, দেখো এরকম লং প্যাটার্নের। আর ফেব্রিকটাও থাকছে অনেক অনেক বেশি কোয়ালিটিফুল। এখানে অনেক সুন্দর করে শাইনি একটা ভাইব আছে, এই দেখো খুবই শাইনি একটা ভাইব আছে, খুবই ক্লাসি একটা ফিট, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ফুল ড্রেস। তো এইটা যার যার চাই take a screenshot, name, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আর যারা ঢাকায় আছে তারা কি করবা, তারা আমাদের শপে চলে আসবা। আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park level one zone C shop number twelve A. তো এইটাই যে দেখাই দিলাম, এগুলো থাকছে আমাদের খুব রিজনেবল প্রাইসে। আর প্রাইসটা জানার জন্য আর ইনবক্সটা ইনবক্স করে ফেলবা, প্রাইস অ্যান্ড সাইজ জানার জন্য ইনবক্স করে ফেলতে হবে। এগারো বছরের কালো ড্রেস হবে? হ্যাঁ হবে, দেখাই দিব। এগারো বছর যদি থার্টি ফোর সাইজ হয় হবে। আজকে সব কালেকশনগুলো অনেক অনেক নাইস। এখন একটা নেট ফেব্রিকের মাঝে ড্রেস দেখবো। ওয়াও, এটাও খুবই নাইস একটা ড্রেস, অল ওভার ড্রেস আছে নেট ফেব্রিকের মাঝে, এখানে নাইস স্টোনের কাজ আছে। আর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি লং প্যাটার্নের মাঝে। ওকে, যারা আমরা একটু লং টাইপের গাউন ড্রেস পরতে লাইক করি তাদের খুব পছন্দ হবে। বিশেষ করে আমার হিজাবি আপুদের জন্য, যারা একটু মডেস্ট ওয়্যার লাইক করে তাদের জন্য পারফেক্ট একটা ফিট হবে। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম নেটের। ওকে, আর এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড কালেকশন, এগুলো কোনো আমাদের দেশি ফিট না, সবগুলো আমাদের হাইলি প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড ফেব্রিক। সো এটাও তোমরা চাইলে নিয়ে নিতে পারবে। এখানে স্টোনের কাজ আছে। ওয়াও, খুবই নাইস। ফুল স্লিভস এর মাঝে থাকবে, পরার পর খুবই খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে, খুবই প্রিটি লাগবে। আর কালারটা থাকবে একটু কি বলে একটু মেরুন রেড টাইপের, আমারটা একটু ডার্ক বাট এটা আর একটু লাইট হবে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন এন্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন। খুবই নাইস একটা ড্রেস। তো এটা যার যার চাই take a screenshot, name, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আপু কেমন আছেন? এই তো আপু ভালো আছে, আপনাদের কি খবর? তো এখন আমরা দেখবো আমাদের আরেকটা নাইস ড্রেস। ওয়াও, আজকে সবগুলো ড্রেস থাকবে একদম মাইন্ড ব্লোয়িং, অনেক অনেক বেশি প্রিটি। আর এগুলো আপনারা কিন্তু হ্যাপি নিউ ইয়ার জন্য নিয়ে নিতে পারবেন। প্লাস সামনে কিন্তু আমাদের যেহেতু ভেকেশনের টাইম চলে এসেছে, সামনে সবাই অনেক ঘোরাঘুরি করবে, অনেক জায়গায় ঘুরতে যাবে, তখনের জন্য কিন্তু এই টাইপের ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে, খুবই সুন্দর লাগবে। তো এখানে আমাদের একটা সুন্দর নাইসলি কারচুপির কাজ আছে। আর ফেব্রিকটা থাকবে আমাদের একটু কি বলে এটাকে, একটু ভারী ফেব্রিকের মাঝে, আপনারা কিন্তু উইন্টারও ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। বাট এরকম না যে উইন্টারের পর আর পরতে পারবেন না, এত ভারী না। সো বোথ সিজনেই পরতে পারবেন, খুবই নাইস। এটাও থাকছে আমাদের লং প্যাটার্নের মাঝে, একদম ফুল লং না। কত হবে এটার লংটা? Forty six.
আচ্ছা, এটার লংটা ফর্টি ফাইভ ফর্টি সিক্স এরকম আমরা পেয়ে যাব। I am from Malaysia, oh thank you so much. তো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের একটা বডিকন টাইপের ড্রেস, খুবই সুন্দর লাগবে পরার পর। এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন। এগুলো কিন্তু আমরা ফর্মালি পরতে পারি, আমাদের কোনো ফর্মাল প্রোগ্রাম থাকলে এগুলো আমরা ক্যারি করতে পারি। খুবই স্মার্ট একটা লুকিং দেয়। আর যখনই পরবেন সবাই জিজ্ঞাসা করবে কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো। খুবই নাইস। এটা যার যার চাই take a screenshot, name address phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আপু এটা প্রাইস কত? প্রাইসটা জানার জন্য ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। তো এটা I hope আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এখন দেখাবো আরেকটা কালেকশন। আচ্ছা, তো আমাদের যে রেড কালারটা দেখিয়েছি ওইটার মাঝে আমাদের এই ডিপ পার্পল কালারটাও অ্যাভেলেবেল আছে। এটাও খুবই নাইস একটা ফিট, ওয়াও। অল ওভার ড্রেসটা থাকবে এরকম সুন্দর নেট ফেব্রিকের মাঝে, এখানে সুন্দর আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন। গলাটা থাকবে এরকম সুন্দর বোট নেকের মাঝে, প্লাস এখানে কিন্তু একটা সুন্দর লেসের কাজও আছে, এই যে খুবই নাইস। আর অল ওভার ড্রেসের প্যাটার্নটা থাকবে আমাদের একটু স্লিম ফিট প্যাটার্নে, পরার পর একদম বডির সাথে সুন্দর ফিট হয়ে থাকবে। খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল লাগ কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো আমাদের পরার পর খুবই সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আমাদের কিন্তু এগুলো স্টক অনেক অনেক বেশি লিমিটেড, সো মিস করতে না চাইলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আর যারা এগুলো আমাদের শপে এসে দেখে নিতে চান এটাও কিন্তু পসিবল। আপনারা চাইলে কালকে ফ্রাইডে আছে, আমাদের শপে চলে আসবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. এগুলো নিচে কিন্তু ইনার করে দেওয়া আছে, ওকে। ইনারের ফেব্রিকটা হচ্ছে অনেক ভারী একটা ফেব্রিক, ওকে, খুবই নাইস। তো এইটা যার যার চাই take screenshot and name address phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, thank you so much. I know আজকে সবগুলো কালেকশন আমাদের একদম ফাটাফাটি, সবগুলো থাকছে ওয়েস্টার্ন কালেকশন। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ফিট, এটা একটু মিডি টাইপের গাউন, বাট সবগুলো কিন্তু অনেক বেশি ফর্মাল লুক দেয়, ওকে। আমারটা এখনো আমি দেখাইনি, আমারটা দেখার জন্য ওয়েট করতে হবে। আপু কেমন আছে? এই তো ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের আরেকটা নাইস ড্রেস, এটা আমরা পেয়ে যাচ্ছি নেট ফেব্রিকের মাঝে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, খুবই সুন্দর। স্টোনগুলো কিন্তু অনেক শাইনি, পরবেন একদম ফিট করা, একদম লক করা, ওকে, পরবে না। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফুল আউটলুকিং। ব্যাক সাইডটা এরকম সুন্দর নেট ফেব্রিকের মাঝে প্লেন থাকবে। তো এটা যার যার চাই take a screenshot and name address phone number দিয়ে অর্ডার কোথায় করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ, যে পেজ থেকে আমি এখন লাইভটা করছি। Hi hello hi, কেমন আছে? তো ভালো আছি আপু। ড্রেসটা অনেক সুন্দর, রাইট? ড্রেসটা খুবই খুবই ক্লাসি এন্ড খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মাঝে আছে। সো আমি বলবো প্লিজ গাইস, মিস করতে না চাইলে অর্ডার করে ফেলো। এগুলো স্টক কিন্তু অনেক অনেক বেশি লিমিটেড।
বড় মগবাজার থেকে আগত ড্রাইভার সেলিম,
এখন আমরা দেখবো black one.
বড় Moghbazar থেকে আগত ড্রাইভার সেলিম, যত দ্রুত সম্ভব গাড়ি বের করে আপনার ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য,
Wow, look at the black one. এটা কিন্তু অনেক বেশি প্রিটি। গলায় এরকম সুন্দর করে একটা স্টোনের পার্লসের কাজ করা আছে দেখো। আর এখানে কিন্তু একটু রাফেল টাইপের ডিজাইন করা।
যত দ্রুত সম্ভব গাড়ি বের করে আপনার ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য।
এটাও থাকছে আমাদের নেট ফেব্রিকের মাঝে। আর আমি বারবার বলছি।